এই জেরি, আজ আমি তোমাকে ভেজে খাবো। এই দেখো ঝাঁকুনি দিচ্ছি, এখনই খেয়ে ফেলবো তোমাকে। এই তো মুখ করলাম। হায় রে, কি জোরে বাড়ি খেলাম। আজ তোর খবর আছে জেরি। এই তো একটা নারকেল পেয়েছি, এটা ফাটিয়ে ফেলি। আহ, আমার মুখ পাচিয়ে লাগলো। এই দেখি একটা কচ্ছপ, এটাকে আমি খেয়ে ফেলবো আজকে। নুডলসটা কি মজা জেরি। এর গায়ে রং এলো কিভাবে? আহারে, বুলডগ তো আমায় মেরেই ফেলবে। তাড়াতাড়ি একে সাদা রং করে দিই, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আবার হলুদ রঙ, এত রং আসছে কোথা থেকে? এই জেরি, তুই পাঠাচ্ছিস এত রং? খাড়া, আজ তোর খবর আছে। এই টম, আজ তোমারও খবর আছে। এই দেখো আমি পানি ছেড়ে দিলাম, এখন সে।
Tom and Jerry green screen video, आप इस वीडियो को यूज़ करके अपना वीडियो बनाने के लिए इस्तेमाल कर सकते हैं।
ওকে।
और कोई भी आपको स्ट्राइक इस वीडियो।
আজ আমি পার্টি করব এখন। এই সসটা বের হও তাড়াতাড়ি, এখন মজা করে খাবো। এই আমি কোন দিক যাই এখন, ডানে না বামে, ডানে না বামে? আমি বামেই যাই।